আমি রাসেল ভাইপার।
ওরে বাবা, তাই তো গা উঠে চড়া বসা শালা বিনতে পারিনি। এই তোর আসার কাছে কিটা? আমাকে দেশে তোর আসার কাছে কিটা? বাড়ার বিন বাজে না। কলাম মেয়ার একটু তেল মেল দিবার, এই বিনির ভিতর তেল তো দিনেই, ওই কাজ কাজ সাথে সাথেই জাম পাতা ফেলাইছে। শালা সাপ আসতেছে না। আমার এই নানির ব্লাউজ দিয়েই একটা মন তো ঝাড়িয়ে নি। নানির জয়। যন্তর মন্তর কালা কবুতর সুমন্তর সুমন্তর সুমন্তর, আকালা বাকালা আকালা বাকালা, কালা গরুর দুধ, সাথে আছে আমার নানির মুত মুত। রাসেল ভাইপার, তোরা কামড়াচ্ছিস, সবাইকে উড়া দুরা।
আমি হইছি সাতিয়ারা, 3 দিন না খাওয়া। ওরে বন্যা রে, আমি হলাম সাথীহারা রে। ওরে গিন্নি, পোলা ফান নিয়ে তুই গেলি কোনে রে? রাজশাহীতে গেছি তোকে রাখায়। ওরে পদ্মা নদীর জোয়ার রে। তুই
তোর ইন্দুর খাওয়া গন্ধ যে।
এটাই খাইছিলাম রে, না খাতি পেরে।
তুই নিশ্চয় রাসেল ভাইপার,
তুই বুঝলি কি করে?
তোর গা দিয়ে সুসমারা গন্ধ খাচ্ছে। আর আমি হলো দেশি কাল লাগেনি, আমি দেশি কাল লাগেনি।
আমি রাসেল ভাইবার, আমি পট ছাড়া কামড় দিই।
এই আমার এলাকায় তুই কি করতে আইছিস? হ্যাঁ, এমনিতে কোনো ব্যাং ফ্যাং পাচ্ছি না, তারপর আইসা একজন কই বাইরেতে তোরা আমাকে দেশ ভরে ফেলাইছিস, ওই জন্য আমাকে ঘর কোনো কিছু নেই।
কি করবো রে বোন, জল বাইরে গেছে 3 গুণ, তাইতে আইছি বাংলাদেশে চলে আইসি বাইসে বাইসে বউ সলপাল আড়াই গেছে।
চলে যা, মানুষ তো মারতেছি উড়া দুরা, আমরা তো অত মারি নে।
কি করবো রে বোন, আমাকে না যায় এসে পাড়া দেয়। আমরা তো সাহসী পোলাবান, আমরা তো সরি নে, আমরা সবাত করে মেরে দিই।
চলে যা, আনতে চলে যাস কিন্তু।
না আমি যাব না, আমি রাসেল ভাই, আমি যাব না কোনো জায়গায়।
তোরা কিন্তু সবাই উড়া দুরা কামড় মারতেছিস কিন্তু। সব জনগণ তোরা বেশি বেশি মারতেছিস আর মানুষের ভিতরে আতঙ্ক সৃষ্টি করতেছিস।
আমাকে এসে গায়ে পাড়া দিবি আর আমরা ভালোবাসবো, কামড় দেবো না।
তো ভালো ভালো করতে চলে যাস কিন্তু।
না যাব না,
আমি কিন্তু কাল লাগানি, আমি কিন্তু কাল লাগানি, আমি কিন্তু কম না করে দিলাম,
আমি রাসেল ভাইপার, আমু কম না।
আমি কিন্তু পট করে মারবান করে দিলাম।
যন্তর মন্তর কালা কবুতর ও ওই যে দেখা যায় তিলের বুড়ি ওই মাথা বিঙ্কো, আমার তো পুরা খাটতেছে শালা রাসেল ভাইপার তো।
যাবো না আমি, আমি রাসেল ভাইপার।
আমি কিন্তু কাল লাগানি।
কিরে তোর ফোনা ওঠে না কেন? হ্যাঁ
আমি ফোনা করিনি, আমি তো তোমার বিনি একটু মজা নিচ্ছিলাম, আমাকে ওই নাচার অভ্যেস নেই, আমরা হলো একবারে সবল মারি।
তাহলে তুইটা কি?
আমি রাসেল ভাইপার।
ওরে বাবা, তাই তো গা উঠে চড়া বসা। কি কি সাপ? ও তুই তো আমাকে দেশি সাপ, সেই জন্য পট মারতেছিস, আর তুই ইন্ডিয়াতে চলে আইছিস।
হ্যাঁ বাইসে চলে আইছি,
শালা কি রে লা তুই শালা বিনতে পারিনি। এই তোর আফটার কাছে কিটা? আমাকে দেশে তোর আফটার কাছে কিটা? এই হারাম দা, হারাম দাদা, হ্যাঁ হ্যাঁ, তোরা সাথে জনগণ যাচ্ছে মুড়ি হারাম দাদা, পালি সবল মারা লাগে।
এক সবলে ছবি করে দেবো কইল।
হ্যাঁ ভয় দেখাতে পারো না,
তোমরা এসে নেজের পাড়া দিবা আর আমরা সবল মারলেই দোষ নাকি? একটু ফুসফাস করি শোনে না, পরে দিই সবল।
তাই এম্মা মারা মারবি সব তো বাংলাদেশের লোক আতঙ্কে এখন ঘর ছাড়া হারাম দা চালের কথা যাচ্ছে। হ্যাঁ আর তোমরা এমন বিষ পয়দা করছো হারাম দাদা, তোমরা ইঁদুর বাদুর খাও বেশি খায় দাঁত বিষ বাইরে বানা নিছো। হ্যাঁ হারাম দাদা, এক রুগী দেখলাম উড়ি শালা কি সবল মারে রে, তো বিন চাকা দে মারি হারাম দাদা। এই কাল লাগি সর দাদা, এই তারা তোর বিন বাজা অজ্ঞান করবান, তারা বিন বাজা অজ্ঞান করবান।
মনটা মিতে কাম হইবেন না, তুমি ওই গ্রামে যাইয়া তাবিজ বেচের নাম নিয়ে একটু ওই বিন টিন বাজাও আর মানুষের ফাই দাও, তুমি তো বেশি ভাইরাল।
একটু চালাক সাপরে তুই দাঁড়লি কিনতে।
হ্যাঁ হ্যাঁ, আমার নিয়ে সাপ খেলা করে, সাপ সাপ খেলা করে, দেখাই সবাই দেখাই।
ও আমাদের কাছে কাম হইবেন না,
ও আমি যে বন্যা নড়া বলে তুই সেই জন্য ওই তালে তালে না দিস, তোরা তো কানে কিছুই শুনিস না বলে। আমি সবই জানি রে, কি করবো আমাকে পেটের দায়, সেই জন্যই মনে কর যে ফুস করে কামড় দিছে। আমাদের কাছে আসলি ওই দেখি যে যেটা দূরায় কামড়াইছে ওইটাই বাসে যায়। তাছাড়া তোরা এরা যারা বসে এই যে আমাদের দেশি কুকুর ও যা বসাই সে আর ফেরে না। যেখান থেকে ডলে ডলে কাজ হচ্ছে না, ঠিক আছে জানি যে বসাইছে আসল, তাই আমরা দেখলি বুঝতে পারি। একটু বাপ বুপ মারিয়ে হাসপাতালে যখন লাস্টের দিক পাঠাই, আর হাসপাতালে যখন লাস্টে পাঠাই সেখান রুগী পটল তুলে যায় হাসপাতালে। আরে মনে কর সবল দেওয়ার সাথে সাথেই হালকা পার হালকা একটা বান্দা দিয়ে যদি হাসপাতালে নিয়ে যায়, মনে কর যে রুগী বাসে যাওয়ার চান্স।
কিন্তু তোমরা সেটা তো কবার না, সেটা কয়ে পাঠা দিলেও তো লোকটা বাইসে যায়।
ওরে বাবা, দেখছিস ও ফোনা ছাড়া সবল মারে, আর ও তো ফোনা ধরিয়ে রাখছে। দেখি আর যদি বিনির খেলা দেখানি।
ও কোন গেলে এই কাজ হবেন না, বেশি কথা বলি সবল দিয়ে আর পাইরে ফেলা দিবা না।
কি আমার নানির মন্তরে কাজ হচ্ছে না।
সাথে আমু তুই কেমন উঠাবানে
যন্তর মন্তর কালা কবিতর সুমন্তর সুমন্তর সু।
আমার কিছু হয়নি।
দেখছি ওর আসল ব্যাপার ওর কারো কাজ করে না। কি রে তুই নাচিস কা? আরে তুই আর কি মারো, আমার সাপুড়িয়ে মনে হয় না, হ্যাঁ কমেডি মনে হয় আমার।
ওরকম সাপুড়ি আমরা গুনিও নে, কত সাপুড়ি দেখলাম।
তাহলে তুই বিন বাজাই আনি দেখি কাজ হয় নাই। ওই রাসেল ভাই
কিরকম কলাম যে সরিয়ে যা, শুনলে না তো আমার কথা, এবার বোঝো।
আর এক কোমর খাই দেখ আমার।
জুড়া সবল খেলাম রে। জনগণ বন্ধুগণ, সাপে কাটার রাসেল ভাইপারের তোজ্জব বাংলাদেশে বেড়ে গেছে। সাপে কাটার সঙ্গে সঙ্গে ওঝা বৈদ্য কবিরাজ কোথাও না যায় সরাসরি উপজেলা সরকারি স্বাস্থ্যকেন্দ্রে অবশ্যই চলে যাবেন। 1 থেকে 100 মিনিটের ভিতরে আপনারা যাওয়ার চেষ্টা করবেন, তার উপরে গেলে পরেই ডেট এক্সপায়ার হয়ে যাবে। মনে করেন ওই সময় যদি 100 মিনিটের ভিতর যদি যান, ডাক্তারের কথা, এটা 100% বাঁচে যাওয়ার চান্স থাকবে বেশি। কামড় দেওয়ার সাথে সাথে রুগী হাঁটাচলা করবে না, সঙ্গে সঙ্গে যদি পারেন ওখান থেকে ভ্যানে চড়াইয়ে পায়ে হালকা করে বান্ধা দেবেন, বেশি বান্ধা দেবেন না, ওখানে পচিয়া যাবে। কারণ তার বিষয়ে লক্ষ্য রাখবেন, রাত্রির যেখানে হোক সন্ধ্যাবেলা হোক লাইট নিয়ে চলাফেরা করবেন। আর অবশ্যই মাঠে যখন কাজ করবেন এই বড় একখান কষা লাঠি নিয়ে এরম এরম নড়াচড়া দিয়ে তারপরে কাটবেন, না হলেই বিপদ যে কোনো মুহূর্তে। ও অন্য সাপগুলো দৌড়ে মারে, আরও মানুষ দেখলে এক বছর মানে কেন এক সেকেন্ডের অর্ধেক সময় করে মারে দেবে, কাম সারা হয়ে যাবে। কিন্তু বাপেরু না মারু না, এটা সঙ্গে সঙ্গে হাসপাতালে দেরি না করে। ধন্যবাদ সবাই বন্ধুগণ। ফানি হলেও এই আসল উদ্দেশ্য ছিল আপনাদের এইটা বোঝানোর জন্যই। যদি ভিডিও ভালো ভালো লাগে লাইক শেয়ার ফলো অবশ্যই দেবেন, আর ইউটিউব ভিডিওটা দেখলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন ভাই সকলেরা, আমরা নতুন। ধন্যবাদ প্রাণপ্রিয় ভাইরা।
টাটা।